হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube চ্যানেল। পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর আবারও কিন্তু একটি বড় আপডেট নিয়ে চলে এসেছে। কি সেই আপডেট? আপডেটটি হলো, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে Surrender ration card through Aadhaar, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে কিন্তু আপনি রেশন কার্ড Surrender করাতে পারবেন। আগে কি হতো? আগে কিন্তু সাত নম্বর ফর্ম ফিল আপ করতে হতো, কিন্তু সাত নম্বর ফর্ম ফিল আপ করতে গেলে ম্যান্ডেটরি থাকতো কি ডেথ সার্টিফিকেট, অর্থাৎ মৃত ব্যক্তির জন্ম যে মৃত্যু সার্টিফিকেট, সেই মৃত্যু সার্টিফিকেটটা কিন্তু আবশ্যিক ছিল বা সেটা কিন্তু অবশ্যই আপলোড করতে হতো, তবেই কিন্তু Surrender হতো। এবার কিন্তু তার থেকে আরও কিন্তু সংকীর্ণ করে দিল খাদ্য দপ্তর। এখানে কি বলছে? এখানে বলছে যে এখন এই সুবিধার মাধ্যমে খুব সহজে আপনি নিজের বা পরিবারের অন্য এক বা একাধিক ব্যক্তির রেশন কার্ড সমর্পণ করতে পারেন। এটা কিভাবে? Surrender ration card through Aadhaar, অর্থাৎ আপনাদের আধার কার্ডের বা মৃত ব্যক্তির, ধরুন সেই ব্যক্তি মারা গিয়েছে, মৃত ব্যক্তির যে আধার কার্ড আছে, আধার কার্ডে যদি কোনো ফোন নাম্বার লিঙ্ক করা থাকে, সেই ফোন নাম্বারের ওটিপি মাধ্যমে কিন্তু আপনি কার্ডটি Surrender করাতে পারেন। আপনার কিন্তু কোনো ডেথ সার্টিফিকেটের প্রয়োজন হয় না, কারণ এই ডেথ সার্টিফিকেট কিন্তু অনেকে তোলে, অনেকে তোলেন না, কারণ একটু ঝামেলা থাকে বলে কিন্তু অনেকে তুলতে চায় না বা সময়ের অপে মানে অভাবে কিন্তু যেতে পারেন না। তো কী প্রসেস নিয়ে চলে এসেছে এবং কিভাবে কি করতে হবে, টোটাল মোবাইল থেকে কিভাবে আবেদন করবেন, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের যে কাজটি করতে হবে, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্ব এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও যদি কোনো রেশন কার্ড সংক্রান্ত কোনো তথ্য আপনাদের জানতে ইচ্ছা করে বা আপনারা পাচ্ছেন না, আমার সাথে আমার এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে আমার যে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, আমি কিন্তু আপনাদের সাহায্য করব। আমি কিন্তু প্রচুর লোকের সাহায্য করেছি এবং আপনারা কিন্তু সাহায্য করব। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন বন্ধুরা, আগে কিন্তু কোনো মৃত ব্যক্তি বা কোনো ব্যক্তি ধরুন পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিল, কিন্তু এখন বর্তমানে সে অন্য স্টেটে বা অন্য কান্ট্রিতে বসবাস করছে বা সেখানকার সিটিজেনশিপ নিয়ে সেখানেই আপনি থাকছে, তাদের যে রেশন কার্ডগুলো কিন্তু Surrender করতে হয়। তো সেই Surrender পদ্ধতি কিন্তু আগে ছিল আপনাদের ওটিপি, অর্থাৎ আধার কার্ডের সরি রেশন কার্ডের যে ফ্যামিলি ফোন নাম্বার লিঙ্ক ছিল, সেই ফ্যামিলি ফোন নাম্বার লিঙ্কের থেকে আপনারা ওটিপি নিয়ে ড্যাশবোর্ড খোলার পরে কিন্তু এই ফর্ম সেভেন ফিল আপ করতে হতো। এখানে কিন্তু আপনার লেখা আছে to surrender card for your existing family apply form seven. তো এখানে কিন্তু আমাদের অ্যাপ্লাই ফর্ম সেভেন করে কিন্তু আমাদের কার্ডটি Surrender করাতে হতো মৃত ব্যক্তি বা মানে স্থানান্তরিত ব্যক্তির কার্ড। তো আমি একটি কার্ড এবং ইতিমধ্যে কিন্তু আমি একটি কার্ড Surrender ও করিয়েছি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটি ব্যক্তির কিন্তু কার্ড Surrender করাইছি এবং স্ট্যাটাসটা কবে, স্ট্যাটাসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কুড়ি তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে কিন্তু পঁচিশ তারিখ, অর্থাৎ আমি কিন্তু পাঁচ দিন আগে স্ট্যাটাসটা চেক করেছি এবং কত মানে দশটায় বাইশে কিন্তু চেক করেছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। এবং এই ব্যক্তির যে সাত নম্বর ফর্মটা আমি ফিল আপ করেছি, কবে ফিল আপ করেছি এখানে কিন্তু লেখা আছে submit form seven submitted successful, এবং এটা কিন্তু আমি সাবমিট করেছি আঠাশ দুই দু হাজার চব্বিশ রাত এগারোটা বেজে ছাব্বিশ মিনিটে। এবং সেই ব্যক্তির রিকমেন্ডেশন, অর্থাৎ এই কার্ডটি যে Surrender যোগ্য তার জন্য রিকমেন্ডেশান বা ইন্সপেক্টর কবে রিকমেন্ড করেছে, রিকমেন্ড করেছে তিন তিন দু হাজার চব্বিশে। এবং এই ব্যক্তির অ্যাপ্রুভ দিয়েছে কবে, অ্যাপ্রুভ অর্থাৎ এই ব্যক্তির যে পার্মানেন্টলি মৃত এবং তার কার্ডটা যে আমি Surrender করিয়েছি তার যে অ্যাপ্রুভাল তার সেটা কিন্তু দেখাচ্ছে চার তিন দু হাজার চব্বিশে। এবারে এই যে ব্যক্তির কার্ডটা, এই ব্যক্তির কার্ডটা আমি এই যে সাইটটি আছে, অর্থাৎ এই যে নতুন সাইটটি পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর ইতিমধ্যে চালু করেছে, সেখানে কিন্তু তার রেশন কার্ড নাম্বারটি আমি এখানে লিখে দিচ্ছি, লিখে কিন্তু সার্চ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে কার্ডটি মানে Surrender হলো কি হলো না। এবং যে কার্ডটি আমি Surrender করিয়েছি প্রমাণের স্বার্থে কিন্তু আমি নামটি দেখিয়ে দিচ্ছি, সুজাতা বোস, ঠিক আছে। এবার এনার যে কার্ড নাম্বার আছে, কার্ড নাম্বার দিয়ে বর্তমান যে সাইটটি চালু করেছে পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর, সেই সাইটে গিয়ে আমি সেটা সার্চ করে দেখছি। এবং আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কার্ড নাম্বারটি লিখেছি, যেহেতু এই ব্যক্তি মৃত, এনার কার্ড নাম্বারের কোনো প্রয়োজন আর নেই, সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে তার কার্ড নাম্বারটা কিন্তু আমি লিখেছি এবং অন স্ক্রিনে কিন্তু সার্চ করছি। তো অন স্ক্রিনে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার যে অ্যাপ যেটি আমি সার্চ করতে চেয়েছি সেটি কিন্তু আমার একটু সার্চ হচ্ছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে this card has been surrendered vide application number এত, ঠিক আছে। অর্থাৎ এই যে কার্ডটি কিন্তু অলরেডি Surrender হয়ে গেছে। এবারে আমি একটি কার্ড দেখাচ্ছি যে ব্যক্তি অলরেডি আজ থেকে ছয় সাত বছর আগে মৃত, কিন্তু তার কার্ড এখনও কিন্তু অ্যাক্টিভ, অর্থাৎ তার কার্ডটি কিন্তু কাটা হয়নি এবং যে রেশন দপ্তর বা সরি যে রেশন দোকানদার তা সে কিন্তু বলছে যে তার কার্ডটি Surrender করানো হয়ে গেছে। তো চলুন দেখিয়ে দিই। দেখুন, এক একটি ফ্যামিলিতে পাঁচ ছজন মেম্বার ছিল, তার মধ্যে একটি মেম্বার কিন্তু ইতিমধ্যে পরলোক গমন করেছেন এবং তিনি পরলোক গমন করেছেন কিন্তু আজ থেকে ছয় সাত বছর আগে, কিন্তু তার কার্ডটি এখানে কিন্তু এখনও কিন্তু সবুজ আছে, মানে অ্যাক্টিভ আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার নামও দেখতে পাচ্ছেন যে আবদার গাজী এবং তার বাবার নাম কিন্তু হাবুল গাজী। এখানে কিন্তু রেশন কার্ড নাম্বারটাও দেখতে পাচ্ছেন। এই ব্যক্তির যে রেশন কার্ডটা আমি বর্তমান যে নতুন সাইটটি চালু হয়েছে সেই সাইটে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন, অন স্ক্রিনে কিন্তু আমি সেই কার্ড নাম্বারটা লিখলাম এবং কিন্তু আমি সার্চ অপশানে ক্লিক করছি। তো সার্চ অপশানে ক্লিক করার পরপরই কিন্তু একটু সার্চ হওয়ার জন্য টাইম নেবে এবং পেজটি রিলোড হয়ে কিন্তু আমার সামনে সেই টোটাল তথ্যটা চলে আসবে। এবার দেখুন, সার্চ হওয়ার পরপরই কিন্তু নিচের দিকে সেই তথ্য কার্ডের বিবরণ কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু লেখা আছে রেশন কার্ড ডিটেলস। তো আমি কিন্তু নাম বলেছিলাম আবদার গাজী, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আবদার গাজী এবং তার জন্ম তারিখও দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তার আধার কার্ড লিঙ্ক আছে, এখানে মোবাইল নাম্বারও লিঙ্ক আছে এবং এখানে কার্ডটি কিন্তু অ্যাক্টিভ। এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। অর্থাৎ ডিলিয়ার বলেছিল যে কার্ডটি Surrender করানো হয়ে গেছে এবং সেই পরিবার কিন্তু জানে যে তার বাবার কার্ডটি কিন্তু Surrender হয়ে গেছে, কিন্তু ইতিমধ্যে কিন্তু তার বাবার কার্ডটি সেই ছয় সাত বছর আগে Surrender করানো এখনও কিন্তু অ্যাক্টিভ। অর্থাৎ আপনাদের ফ্যামিলিতে কোনো ব্যক্তি যদি ইতিমধ্যে পরলোক গমন করে থাকেন বা একাধিক দিন আগে পরলোক গমন করে থাকেন, তাহলে কিন্তু যে রেশন কার্ডটি আছে সেটি কিন্তু একবার যাচাই করে দেখে নেবেন যে আদৌ কার্ডটি অ্যাক্টিভ হলো কি হলো না। তারপরে কিন্তু এখান থেকে আগে যেরকম এই ব্যক্তির কার্ড Surrender করার জন্য সাত নম্বর ফর্ম ফিল আপ করতে হতো, আমি কিন্তু আগে একটি দেখিয়েছি, সাত নম্বর ফর্ম ফিল আপ করিয়েছি এবং তার কার্ডটি অ্যাপ মানে তার যে অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়েছে সেটিও কিন্তু দেখিয়েছি এবং সেই কার্ড নাম্বার দিয়ে এই ওয়েবসাইটে কিন্তু আমি দেখিয়েছি যে কার্ডটি কিন্তু ইতিমধ্যে Surrender সাকসেসফুল হয়েছে, কিন্তু এই ব্যক্তির যে কার্ডটি সেটি কিন্তু Surrender সাকসেসফুল হয়নি। তার কারণে কিন্তু তার কার্ডের বিবরণটা এখানে দিয়ে দিয়েছে এবং এখানে কিন্তু তার আধার কার্ডের লাস্ট চারটে সংখ্যা কিন্তু শো করছে এবং এখানে কিন্তু লেখা আছে আপনার আধার সংযুক্ত মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ঠিক আছে। অর্থাৎ এই যে আবদার গাজীর যে আধার কার্ড আছে সেই আধার কার্ডে যদি কোনো মোবাইল নাম্বার লিঙ্ক মানে করা থাকে তবেই কিন্তু ওটিপি যাবে, আদারওয়াইজ কিন্তু ওটিপি যাবে না, ঠিক আছে। এবং আমি পরে আসছি যাদের যাদের ওটিপি মানে আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা নেই তারা কি করবেন, এবং এটা আমি বলছি যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে কিন্তু সেই ব্যক্তি বর্তমানে মৃত, তাদের ক্ষেত্রে কিন্তু এরকমভাবে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তাছাড়াও কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে এই যে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখান থেকে সোজাসুজি এখানে চলে আসতে পারবেন। তারপরে কার্ড নাম্বার দিয়ে কিন্তু সার্চ করবে, এরকম অপশানে চলে আসবেন। আসার পরে কিন্তু এই জায়গাটায় কিন্তু আপনাদের টিক করতে হবে, ভালোভাবে দেখে নেবেন। এখানে কিন্তু কী লেখা আছে, আমি ইউআইডিএআই দ্বারা আমার আধার অনুমোদন করার অনুমতি দিচ্ছি। তারপরে এখানে টিক যে কোনো আপনি টিক করবেন, টিক করার পরে নিচের দিকে কিন্তু সেন্ড ওটিপি বলে একটি অপশান উঠবে এবং এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে একটু কিন্তু প্রসেসিং হবে, হওয়ার পরে কিন্তু ওই আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু আপনাদের এই ঘরে বসাতে হবে। সেটি কিন্তু ছটা সংখ্যার ওটিপি। এখানে কিন্তু স্পষ্ট লেখাই আছে যে আপনার আধার সংযুক্ত মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে, ঠিক আছে? এবার এই যে ওটিপি মানে পাঠানো হয়েছে, এটা কিন্তু সবার ক্ষেত্রে দেখাবে, তাই আধার কার্ড লিঙ্ক করা থাকুক আর না থাকুক, যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা থাকে শুধুমাত্র তাদেরই ওটিপি যাবে, বাদ বাকিদের কিন্তু ওটিপি যাবে না। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ওটিপি সাকসেসফুল দেখিয়ে কিন্তু আপনাদের কার্ডটি Surrender হয়ে মানে হয়ে যাবে আর কি। এবার আসি যাদের যেসব ব্যক্তি মারা গিয়েছেন কিন্তু তাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তারা কী করবেন? তারা কী করবেন, আমি যে আগের পদ্ধতি দেখিয়েছি যে আপনাদের রেশন কার্ডের সাথে পরিবারের যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই mobile number existing mobile number দিয়ে কিন্তু লগ ইন করে সাত নম্বর ফর্ম ফিল আপ করবেন। তাছাড়াও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন, এখানে কিন্তু একটি সাত নম্বর ফর্ম মানে ফিল আপ করে আমি দেখিয়ে দিয়েছি এবং সেটি কিন্তু আপনারা সেই ভিডিওটা দেখে আপনারা কিন্তু যে আপনাদের মৃত ব্যক্তির কার্ডটা Surrender করাবেন, ঠিক আছে? অর্থাৎ তাদের কিন্তু তাদের ক্ষেত্রে যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক নেই তাদের ক্ষেত্রে কিন্তু সাত নম্বর ফর্ম, এবং যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে তাদের কিন্তু খুবই সুবিধা। এই যে অপশানটা আপনারা চলে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকেই আপনারা শুধুমাত্র আধারের আধার অথেন্টিকেট দিয়ে অর্থাৎ আধার ওটিপি দিয়ে কিন্তু আপনি কার্ডটা Surrender করাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কী বলতে চাইছি। তাছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর একটি বড় পদক্ষেপ বা বড় খুব সুবিধা নিয়ে এসেছে জনসাধারণের জন্য, কোনো মানে ঝামেলা নেই বা কোনো ডেথ সার্টিফিকেট মানে তোলা কোনো ইস্যু নেই, ঠিক আছে? বা স্ক্যান করে তার ফটো আপলোড করা আন্ডার একশো কেবির মধ্যে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কী বলতে চাইছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।